কুমিল্লার নাঙ্গলকোটে অবৈধভাবে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করছেন লিটন নামে এক ব্যক্তি। তিনি উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের মান্দ্রা গ্রামের জামাল হোসেনের ছেলে। কৃষিজমির মাটি উত্তোলন করা হচ্ছে জোড্ডা পূর্ব ইউনিয়নের ভবানীপুর মুন্সিবাড়ির পশ্চিম পাশে। এতে করে আশেপাশের কৃষিজমি হুমকিতে পড়েছে, হুমকিতে আছে বসতবাড়িও। আইন অনুযায়ী কৃষিজমির মাটি বা বালু উত্তোলন করা বেআইনি, কিন্তু রাষ্ট্রীয় আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে প্রকাশ্যে বালু তুলছেন বালু ব্যবসায়ী। স্থানীয়রা এসব বালু খেকুর বিরুদ্ধে প্রতিবাদ করলেও অদৃশ্য হাতের ইশারার বালু উত্তোলন বন্ধ করা সম্ভব হচ্ছে না।
মোহাম্মদ লিটন জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদের একজন লোক। উনি এখানে দীর্ঘদিন ধরে মাটি তুলতেছে। মাটি তোলার কারণে ফসলি জমিগুলা বিনষ্টের পথে। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের নিকট আকুল আবেদন যেন অধীরে এটার শাস্তিমূলক বিচার হয় এবং এটা বন্ধ হয়।
তারা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
তো সোমবারে খবর পাই যে আমার আব্বুর সাথে উনি একটা কমিটমেন্ট করছে যে আমি 7 দিন পরে আমি আর মাটিটা কাটবো না। তখন আমি সোমবারে ওনাকে ফোন দিছি যে এমনি এমনি লিটন ভাই আপনি মাটিটা কাটতেছেন, যে এটা তো সবার জন্য ক্ষতি হয়েছে। কয় ভাই আমার আর 4টা দিন সময় দেন, 4 দিন পরে আমি আর মাটি কাটবো না, ঠিক আছে। ওনার বৃহস্পতিবার ওনার 4 দিন সমস্যা, বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত শনিবার আমি ওনাকে লাগাতার কল দিয়ে যাচ্ছি, উনি আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করে নাই। পরবর্তীতে আজকে দুপুরবেলা আমি নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমি ফোন দিছি যে স্যার এমনি এমনি আমরা এই ক্ষতিগ্রস্ত হচ্ছি, ঠিক আছে, আপনি এই বিষয়ে একটা ব্যবস্থা দেন, আপনি আমার একটা ভিডিও ফুটেজ দেন, ফুটেজ অনুসারে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাবো। এই মর্মে আজকে আপনারা এখানে মিডিয়ার বাইরে আসছেন, আপনারা এটা দেশবাসীর কাছে তুলে ধরবেন। বাংলাদেশে আইন আছে, সেই আইন অনুসারে আমরা এটা সঠিক বিচার চাই এবং এই বিচারটা যেহেতু আইনের প্রয়োগ করে আইনের শাসন ব্যবস্থা এই সরকারের অধীনে। জি, আসলে মাঠ জমি আছে, উনি প্রায় এখানে এক কানির মতো জায়গা কিনে নিয়েছে। এটা পুরাটাই উনি 12 থেকে 15 ফিট খনন করে বেকু দিয়ে মাটি কেটে নিয়ে নিয়েছে, ঠিক আছে। কিন্তু এখন যে উনি ড্রেজারে যে মাটিগুলো উঠাচ্ছে, এটা তো পার্শ্ববর্তী যে জমিনগুলো আছে সেই জমিনগুলোই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক আছে। আমরা চাই যে সে ড্রেজার দিয়ে কোনো মাটি না কাটুক, আমরা এটার প্রশাসনের হস্তক্ষেপ চাই এবং কি ওনার এই ড্রেজারে মাটি কাটা আমরা বন্ধ চাই।
আমি মোহাম্মদ আব্দুল মান্নান, জোড্ডা ইউনিয়ন পূর্ব শাখা যুবদলের নবনিযুক্ত আহ্বায়ক। আমি এই যে ঘটনা, মান্দ্রা নিবাসী মোহাম্মদ লিটন, ওনার আব্বার নাম জামাল উদ্দিন, উনি যে জায়গাতে বালু উত্তোলন করতেছে এটা দীর্ঘদিন যাবৎ, গত বছর উনি সর্বপ্রথম বেকু দিয়ে মাটি কাটায় প্রায় 10 থেকে 12 ফিট। এরপরে উনি বেকু দিয়ে বালু উত্তোলন করে। এর কারণে আমাদের সাইডের যে জমিনগুলো আমাদের যদি বালু উত্তোলন করে নিচে দিয়ে খরল হয়ে যাবে, উপর দিয়ে আমাদের জমিগুলো ভেঙে পড়বে, আমাদের ফসলের মাঠ নষ্ট হবে, আমাদের জমিগুলো নষ্ট হবে। আমরা ওনাকে একাধিকবার সতর্ক করছি, ওনাকে নিষেধ করেছি, উনি কিন্তু নিষেধ মানতেছে না। উনি এই আইনানুগভাবে আইনের এই পরিপক্কতা হিসেবে বা সাংঘর্ষিক হিসেবে উনি কিন্তু বালু উত্তোলন করে যাইতেছে। এখন আমরা বাংলাদেশের প্রশাসন, আইন এবং আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের সবার এই ক্ষতি সাধন থেকে কীভাবে রক্ষা পাইতে পারি আপনারা সেই বিষয়ে আমরা মনে করি আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, রেখে আমাদের এই ক্ষতি সাধন থেকে আমাদের রক্ষা করবেন।
লিটন মিয়া, পিতার নাম জামাল উদ্দিন। এই গত বছর বালু তুলছে, বালু তোলার পরে তাকে আমরা বাধা দিছি। বাধা দেওয়ার পরে সে ইয়ার পরে বেকুদি কাটাইছে, এবারে বেকুদি কাটায় এবারও বালু তুলতে আছে আজকে প্রায় 20-25 দিন।
উপজেলা সহকারী কমিশনার ভূমি মিল্টন চাকমা বলেন, কৃষিজমির শ্রেণী পরিবর্তন করা বেআইনি। তিনি যত ক্ষমতাশীল হোক, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।